class five ভালো কাজে সাহায্য করি, পৃষ্ঠা নাম্বার সেভেন্টি ওয়ান। অঙ্ক করবে তিন থেকে বারো, তাহলে তিন চার এবং এগারো বারো প্লেন গুণ করবে। আমি শেখাবো পাঁচ ছয় সাত আট নয় দশ এই গুণগুলো কি করে করতে হয়। এই গুণগুলো ভালো করে লক্ষ্য করে দেখো, এগুলো অনেক শূন্য আছে, তাই না? এই শূন্য যদি থাকে কি করে গুণ করতে হয় আমি সেটা এখন শেখানোর চেষ্টা করবো তোমাদের, ঠিক আছে? কিন্তু এই তিন চার এবং এগারো বারো যেরকম গুণের নিয়ম সেই গুণের নিয়মেই করবে, এবং তার সঙ্গে এক আর দুইয়ের অঙ্ক তাই যেরকম নিয়ম সেরকম করেই করবে। এবং ওপরে যে লেখা অঙ্কগুলো আছে, মীরা দেবী একটি ভালো কাজের জন্য বিয়াল্লিশ জনের প্রত্যেকের কাছ থেকে দু হাজার চারশো পঞ্চাশ টাকা পেয়েছেন, তিনি মোট কত টাকা পেয়েছেন? কি করতে হবে? গুণ। গুণ করা যার নিয়ম তাই করবে। মীরা দেবী ঠিক করেছেন শিশুদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করবেন, তিনি আট কাঠা জমি পেয়েছেন, প্রতি কাঠা জমির দাম এত টাকা হলে আট কাঠা জমির জন্য তার দাম কত হবে? কি করতে হবে? গুণ। তাহলে এই গুণগুলো তোমরা করতে পারবে। অঙ্ক ধরো পঁয়তাল্লিশ একটা শূন্য, তার সঙ্গে তিনের পরে চারটে শূন্য দিয়ে গুণ করবো, হ্যাঁ? তাহলে কি করবে? এই ধরনের গুণের ক্ষেত্রে যেটা মাথায় রাখবে সেটা হচ্ছে যে এই শূন্যগুলোর কথা ভুলে যাবে। শূন্যগুলোর কথা ভুলে গিয়ে কটা শূন্য আছে? পাঁচটা শূন্য। তাহলে পাঁচটা শূন্য আগে লিখে দেবে, লেখা হয়ে গেল। বাকি থাকলো কত কত বলো?
পঁয়তাল্লিশ তিন।
পঁয়তাল্লিশ আর তিন, এটা গুণ করো, পঁয়তাল্লিশকে তিন দিয়ে গুণ করো, তিন পাঁচ আর পনেরো, হাত থেকে এক, তিন চারা বারো, একে তেরো, অঙ্ক শেষ।
পনেরো। তেরো।
বুঝতে পারলে? এবার ধরো অঙ্ক আছে এরকম ধরনের, চারের পরে চারটে শূন্য আর পনেরো গুণিত দুটো শূন্য গুণ করতে বলেছে। তাহলে প্রথমে কটা শূন্য বসাই বলো? ছটা। এক দুই তিন চার পাঁচ ছটা বসিয়ে দিলাম। বাকি থাকলো কত কত বলো?
পনেরো।
পনেরো। পনেরো ঘর নামতে জানো? চার পনেরো কত হবে? ষাট। এবার ষাট লিখে দিয়ে অঙ্ক শেষ। বুঝতে পারলে? এইভাবে গুণ করতে হবে। ক্লিয়ার?
হ্যাঁ।
বন্ধ।